Hi everyone, welcome to another video. Abul অ্যাভিয়ারির নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো, যারা অ্যালবিনো ককাটেলের জন্য পেয়ারিং করছেন তাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো আসছে বা অন্যান্য ব্রিডাররা তাদেরকে যে ভয়টা দেখাচ্ছে সেই প্রবলেমটা সলভ করার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনার মনে যে সংশয় আছে সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো অনেক সময় অনেক সাবস্ক্রাইবার বন্ধু ফোন করেন আমাকে যে দাদা অ্যালবিনো cockatiel হচ্ছে ফিমেল রেড আই এবং মেল হচ্ছে হোয়াইট ফেস, বা হচ্ছে যদি পাইট দেওয়া হয়, স্প্যাজলেস পাইট দেওয়া হয়, সেক্ষেত্রে কি সেখান থেকে আমি অ্যালবিনো রেড আইয়ের বাচ্চা পাবো? তো সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন, কি কি বিষয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে, তাহলেই আপনি পেতে পারেন। আজকের এই সম্পূর্ণ বিষয়টি দেখার পরেই আপনার কাছে কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করবো। তার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিকে শুরু করি। যারা অ্যালবিনো ককাটেলের ব্রিডিং করাতে চাচ্ছেন তাদেরকে মেন মোদ্দা কথা রাখতে হবে যে অ্যালবিনো ককাটেলের বয়স দু বছর হতে হবে, এটা আপনার ফার্স্ট প্রায়োরিটি। দ্বিতীয় প্রায়োরিটি হচ্ছে মেল ফিমেল কনফার্ম আছে কিনা এটাকে আপনাকে জানাতে হবে। তিন নম্বর পয়েন্ট হলো আপনাদের মনে যেটা সবথেকে, যেটার জন্য আপনারা ভিডিওতে ক্লিক করেছেন, যে albino cockatiel female red eye এবং মেল হচ্ছে স্প্যাজলেস পাইট বা হোয়াইট ফেস যদি দিই সেক্ষেত্রে আমার রেড আই বাচ্চা আসবে কিনা। ফার্স্ট হচ্ছে ওই যে মেলটা আপনার আছে পাইট বা হোয়াইট ফেস, সেটা হতে হবে রেড আইয়ের স্প্লিট হতে হবে। যেমন লাভবার্ডের ক্ষেত্রে যেমন আপনারা দেখেছেন যে অ্যালবিনো রেড আইয়ের সঙ্গে ব্ল্যাক আইয়ের সঙ্গে রেড আই যদি পেয়ার দেওয়া যায় সেক্ষেত্রে যে ব্ল্যাক আইয়ের বাচ্চাটা হয় সেটা স্প্লিট হয়ে যায়, সেই রকমই অ্যালবিনোর ক্ষেত্রেও সেরকম স্প্লিট হতে হবে। মানে আপনার যে পাইট ককাটেলটা সেটা বা আপনার যে হোয়াইট ফেস সেটা অ্যালবিনো স্প্লিট হতে হবে, তাহলেই কিন্তু ওই পেয়ার আপ থেকে আপনি মোটামুটি ফিফটি পার্সেন্ট রেড আই বাচ্চা পাবেন, ফিফটি পার্সেন্ট আপনি পাইট পাবেন বা নর্মাল হোয়াইটও আপনি পেতে পারেন। তো এই বিষয়টাকে আপনাকে মাথায় রেখে আপনাকে এগোতে হবে। অনেকেই ব্রিডারকে ভয় দেখাচ্ছে যে দাদা এখান থেকে তো রেড আইয়ের বাচ্চা আপনি পাবেন না, মিথ্যা কথা। আমার নিজের পেয়ার আছে, আপনারা আগের ভিডিওতেও দেখেছেন যে অ্যালবিনো cockatiel হচ্ছে ফিমেল এবং মেল হচ্ছে আপনার পাইট, স্প্যাজলেস পাইট হচ্ছে মেল। সেক্ষেত্রে কিন্তু আমি অলরেডি সেই বাচ্চাও সেল আউট করে দিচ্ছি, সেই ভিডিও আপনাদের কাছে আগে আমার প্লে লিস্টে ককাটেলের যে প্লে লিস্ট আছে সেখানে গিয়েও দেখতে পারবেন। এবং এইরকম পাখি রিলেটেড বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু লাইক দিতে ভিডিওটিকে ভুলবেন না। তো চলুন ভিডিওটিকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।